রাইটার্স বিল্ডিং এর সামনে সেনা কর্তাদের গাড়ি আটকে দিল লালবাজার পুলিশ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, রাইটার্স এর দিকে যাচ্ছিল ওই গাড়ি, সেনার গাড়ি আটকে দিল Kolkata Police এবং বেপরোয়া গতিতে সেনার গাড়ি যাচ্ছিল এমনটাই দাবি করা হচ্ছে পুলিশের তরফে। সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাইটার্স বিল্ডিং এর সামনে সেনাবাহিনীর ট্রাক আটকে দিল পুলিশ, বেপরোয়া গতিতে যাচ্ছিল দাবি লালবাজারের। সিসিটিভিতে স্পষ্ট হয়েছে সেই ছবি। লালবাজারের অভিযোগ, গাড়িটি বেপরোয়া গতিতে চালানো হচ্ছিল, ওই ট্রাকের পিছনেই ছিল কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার গাড়ি। সিসিটিভি ফুটেজে স্পষ্ট হয়েছে সেই ছবি, দ্রুত গতিতে যাচ্ছিল সেনার ট্রাক। নিউজরুম থেকে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, কি জানতে পারছো এখনো পর্যন্ত কি তথ্য রয়েছে? লালবাজারের দাবি করা হচ্ছে যে সেনার এই যে ট্রাক তা দ্রুত গতিতে যাচ্ছিল।
দেখো, এই মুহূর্তে কিন্তু হেয়ার স্ট্রিট থানায় গিয়ে পৌঁছেছেন সেনা আধিকারিকেরা এবং পুলিশের সঙ্গে তাদের কিন্তু কথা হচ্ছে। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে আমাদের স্ক্রিনে কিন্তু মার্ক করে, তাতে করে কিন্তু দর্শকদের বুঝতে সুবিধা হবে যে ঠিক কি পুলিশের যেটা বক্তব্য যে সেনা কিন্তু যে ট্রাফিক রুল ভায়োলেট করেছে, সে পুলিশের এই বক্তব্য কিন্তু একদম সঠিক। কারণ ঠিক যেখানটায় এই মুহূর্তে গাড়িটিকে, সেনার গাড়িকে আমরা মার্ক করে দেখাচ্ছি, ঠিক সেই জায়গাটা থেকে থেকে কিন্তু রাইট টার্ন নেওয়া যায় না। কিন্তু দেখা যাচ্ছে সেনার গাড়িটার পাশ দিয়ে একটা কালো গাড়ি সে কিন্তু বেরিয়ে সোজা বেরিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই সময়, একেবারে ঠিক সেই সময় সেনার যে গাড়িটা, সেই গাড়িটা কিন্তু রাইট টার্নে নিতে যাচ্ছে এবং সেই সময় দাঁড়িয়েই পুলিশ কিন্তু গাড়িটাকে আটকে দিয়েছে। যদি পুলিশ সেই সময় গাড়িটাকে আটকে না দিত তাহলে পেছনে কিন্তু যে গাড়ি ছিল, পুলিশের যেটা বক্তব্য, পেছনে কিন্তু সিপির গাড়ি, সিপির কনভয় ছিল, তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এবং এই জায়গায় দাঁড়িয়েই সেনার গাড়ি যখন রাইট টার্ন নিচ্ছিল, এই আবারও বলবো এই রাস্তায় কিন্তু রাইট টার্ন নেওয়া যায় না, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সেনার গাড়ি একদম রাইট টার্ন নিচ্ছিল এবং সেই সময় কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে গাড়িটাকে আটকে দেয়। এবং পুলিশের যেটা বক্তব্য, একদিকে যেরকম ওভারস্পিড ছিল, এর পাশাপাশি ট্রাফিক রুল সেটা ভায়োলেট করা হয়েছে। আরও একটা বিষয় এই মুহূর্তে সেই কেন এইভাবে এই এই জিনিসটাকে বারবার করে আমরা বলছি বা গাড়িটার অবস্থানকে আমরা মার্ক করে দেখাচ্ছি, কারণ যেখানটায় এই গাড়িটা আটকানো হয়েছে বা সেনার গাড়িকে আটকানো হয়েছে, অর্থাৎ গাড়িটা যেদিক দিয়ে আসছিল সেখানে কিন্তু রাইট টার্ন যে নেওয়া যাবে না, সেই কিন্তু একটা নো রাইট টার্ন বোর্ড কিন্তু রয়েছে। একদম এই যে যে রাস্তাটার মুখে সেনার গাড়িকে আটকানো হচ্ছে ঠিক সেইখানেই কিন্তু একটা নো রাইট টার্ন বোর্ড কিন্তু রয়েছে। তারপরেও সেনার গাড়ি কিন্তু সেই দিকেই মোড় নিচ্ছিল এবং সেই সময় গাড়িটিকে যদি আটকানো না হতো তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারতো এবং সঙ্গে সঙ্গে গাড়িটিকে কিন্তু আটকে দেওয়া হয়। এবং সেনার তরফে বলা হয় যে গাড়ি রাইট টার্ন নিল, যেহেতু সিগন্যালটা খোলা ছিল তাই কিন্তু টার্ন নিয়ে নেওয়া হয়েছে এবং সঙ্গে সঙ্গে গাড়িটি দাঁড় করিয়েও দেওয়া হয়েছে। এবং সেনার একটা বক্তব্য যে গাড়ি তারা তারা তাদের গাড়ি বা ট্রাককে দাঁড় করিয়ে দিয়েছে, কোথাও কোনো ধাক্কা লাগেনি। কিন্তু পুলিশ একটা বিষয় বারবার করে, পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে গাড়িটি ধাক্কা লাগেনি, কিন্তু ধাক্কা লেগে যেতে পারতো, কারণ পিছনে কিন্তু গাড়ি ছিল, সিপির গাড়ি ছিল বা যে কোনো সাধারণ মানুষের গাড়িও থাকতে পারতো, একটা বড় দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারতো। এবং পুলিশ সেনা যেটা বলছে যে পুলিশ এটা একটা ভুল বক্তব্য তাদের সামনে পেশ করছে যে তাদের গাড়ি ওভারস্পিড ছিল, তাদের গাড়ি ওভারস্পিড ছিলই না।
হুম হুম
কিন্তু পুলিশ একটা বিষয় একদম নিশ্চিত করে এখনো পর্যন্ত আমরা যেরকমটা জানতে পারছি যে এই গাড়িটা কিন্তু, অর্থাৎ সেনার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ওভারস্পিড ছিল। যদি এই ওভারস্পিডের বিষয়টাকে ছেড়েও দেওয়া হয় তাহলে যে রাস্তায় নো রাইট টার্ন বোর্ড ইতিমধ্যেই রয়েছে, তাহলে সেই রাস্তা দিয়ে যখন একটা গাড়ি যাচ্ছে তখন সে কি করে রাইট টার্ন নিতে পারে বা যে কোনো দিকেই টার্ন নিতে পারে, সেই দিকে টার্ন কি করে নিতে পারে যেদিকে নাকি টার্ন নেওয়াই যাবে না, কারণ নো রাইট টার্ন তো রয়েছে। তাহলে কোথাও গিয়ে তো পুলিশের যেটা বক্তব্য যে ট্রাফিক আইন ভঙ্গ করা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ থেকেও কিন্তু সেই বিষয়টা একেবারে স্পষ্ট যে নো রাইট টার্ন রয়েছে সেদিকেই কিন্তু গাড়ি যাচ্ছিল।
একদমই একদমই সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন deputy commissioner of police Satyajit Banerjee. Sir, এই যে আমরা দেখতে পাচ্ছি একটি সিসিটিভি ফুটেজ, রাইটার্স বিল্ডিং এর সামনে সেনাবাহিনী ট্রাক আটকানো হয়েছে এবং পুলিশের তরফে যে দাবি করা হচ্ছে যে দ্রুত গতিতে যাচ্ছিল এই সেনা ট্রাকটি, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো স্যার।
দেখুন, একটা কথা হচ্ছে যে মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী ভারতবর্ষে গাড়ি চলা চলাচল করে। কলকাতায়, পশ্চিমবঙ্গে মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী চলাফেরা করবে। এখানে কোনো গাড়ির ব্যতিরেক নেই। এখানে বলা হয়নি যে অমুক গাড়ির জন্য মোটর ভেহিকলস অ্যাক্ট চলবে না। সুতরাং মোটর ভেহিকলস এর অ্যাক্ট অনুযায়ী সবাইকে চালাতে হবে। যেখানে যেই স্পিড লিমিটেশন করা হচ্ছে সেই স্পিড লিমিটেশনে করতে হবে। যেখানে নো এন্ট্রি আছে নো এন্ট্রি মানতে হবে। এগুলো প্রত্যেকটা জিনিসই in accordance with the law. যদি ল আইন যদি ভাঙে তাহলে ইন যা in accordance with the law যা পানিশমেন্ট হওয়ার দরকার কিংবা কেস হওয়ার দরকার সেই কেস হবে এবং পানিশমেন্টও হবে। এটুকুই আমার ছোট করে বক্তব্য।
অর্থাৎ এক প্রকার ট্রাফিক আইন ভঙ্গ করারই বিষয় রয়েছে এটা।
হ্যাঁ, ট্রাফিক, সেটাই তো বললাম, ট্রাফিক আইন যদি ভাঙে তাহলে অ্যাকশন হবে, তাহলে তার in accordance with the law যে অ্যাকশন হওয়ার কথা সেই অ্যাকশন হবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন deputy commissioner of police Satyajit Banerjee. এবং যে খবরে আমরা নজর রেখেছি, রাইটার্স বিল্ডিং এর সামনে সেনাবাহিনীর একটি ট্রাক আটকানো হয়, কারণ বেপরোয়া গতিতে যাচ্ছিল এই ট্রাকটি। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, যেমনটা আমরা জানতে পারছি যে প্রাক্তন ডেপুটি কমিশনার তিনি যেমনটা বললেন যে ট্রাফিক আইন ভঙ্গ করা হয়েছে।
দেখো, একদমই এই বিষয়টাই কিন্তু আমরা যে মুহূর্তে আমাদের হাতে সিসিটিভি ফুটেজ এসেছে বা যে মুহূর্তে রাস্তার সেই নো রাইট টার্ন বোর্ডের যে স্টিল ইমেজ আমরা পেয়েছি, তখন থেকে কিন্তু একটা বিষয় যেটা আমরা বলছিলাম যেটা কিন্তু আমাদের বক্তব্য ছিল না। আবারও বলবো, সেনার গাড়ি ট্রাফিক আইন ভঙ্গ করেছে, এটা কিন্তু আমাদের বক্তব্য ছিল না। একদম এই বিষয়টা কিন্তু স্পষ্ট, যেদিকে টার্ন নেওয়া যাবে না, কোনো গাড়ি যদি সেদিকে টার্ন নেয় তাহলে কিন্তু সেটা যার গাড়ি হোক না কেন, সেটা সাধারণ মানুষের গাড়ি হলেও কিন্তু বক্তব্যটা একই থাকতো যে এই নির্দিষ্ট গাড়ি ট্রাফিক আইন ভঙ্গ করেছে। এবং কিছুক্ষণ আগেই তোমার সাথে যখন আমাদেরকে দেওয়া যে সাক্ষাৎকার, কলকাতার প্রাক্তন যে police commissioner, deputy police commissioner, তিনি কিন্তু জানালেন যে এটা ট্রাফিক আইন ভঙ্গ করাই হয়েছে।
হুম
অর্থাৎ একেবারেই তাই, যে কারণ যেদিকে রাইট টার্ন নেওয়া যাবে না বা যেদিকে টার্ন নেওয়া যাবে না, সেই বোর্ড যখন রাস্তার মধ্যে রয়েছে তখন সেনার গাড়ি কিন্তু সেই বোর্ড বা সেই নির্দেশকে উপেক্ষা করে সেই দিকেই কিন্তু টার্ন নিচ্ছিল।
হুম
এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে সেই মুহূর্তে দায়িত্ব যারা ছিলেন, ট্রাফিক যারা ছিলেন, তারা যদি সেই গাড়িটাকে যদি সঙ্গে সঙ্গে আটকে না দিত তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিছনে কিন্তু আরো এক থেকে দুটো গাড়ি রয়েছে। পুলিশ কিন্তু জানিয়েছে সিপির কনভয়, সিপির গাড়ি ছিল, যদি সিপির, তাহলে কিন্তু সিপির গাড়িও কিন্তু একটা দুর্ঘটনার মুখোমুখি হতে পারতো, কারণ নিয়ম অনুযায়ী সেই পিছনে যে গাড়ি রয়েছে সেই গাড়ি সোজা যাবে বা সেই গাড়ি হয়তো লেফট টার্ন নেবে, কিন্তু সেনার গাড়ি যদি রাইট টার্ন নিতে যায় তখন কিন্তু পিছনে যে যে গাড়ি ছিল তাহলে সেই গাড়ি এসে কিন্তু সেনার গাড়িকে ধাক্কা মারতো বা একটা মুখোমুখি একটা সংঘর্ষের জায়গা তৈরি হতে পারতো।
হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেনার যেটা একটা অদ্ভুত বক্তব্য যে তাদের গাড়ি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, কোথাও ধাক্কা লাগেনি, কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু পুলিশ বলছে দুর্ঘটনার সম্ভাবনার কথা কেউ কোনো জায়গা থেকে কিন্তু এড়িয়ে যেতে পারে না। এবং ইতিমধ্যেই এই মুহূর্তে সেনার পক্ষ থেকে আধিকারিকেরা তারা কিন্তু হেয়ার স্ট্রিট থানায় গিয়েছেন এবং তারা কিন্তু থানার ভেতরে রয়েছেন। এবং সেখান থেকে আমাদের আরেক প্রতিনিধি রিক যেরকমটা আমাদের জানাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তের আপডেট কিন্তু সেখান থেকে আমরা দিচ্ছি যে এই মুহূর্তে কিন্তু হেয়ার স্ট্রিট থানায় পুলিশের সঙ্গে কিন্তু কথা বলছে সেনার তরফ থেকে।
হুম
এবং আর কিছুক্ষণের মধ্যে হেয়ার স্ট্রিট থানার পরিস্থিতি কি হলো বা সেনার তরফে কি একটা গুরুত্বপূর্ণ বিষয় রিয়া, যে সেনার তরফে কিন্তু এখনো কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়নি। সেনার বক্তব্য আমরা শুনিয়েছি, সেনার একজন ছিলেন তিনি কি বলেছেন সেই বক্তব্য আমরা শুনিয়েছি, কিন্তু সেনার তরফ থেকে যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আসবে। এবং তোমাকে যেরকমটা বললাম যে আর কিছুক্ষণের মধ্যেই হেয়ার স্ট্রিট থানা থেকে যখন সেনা আধিকারিকেরা বেরোবেন তখন আমাদের যে প্রতিনিধি রয়েছে রিক রিক রয়েছে ওখানে, সেই মুহূর্তের আপডেট কিন্তু আমরা তুলে ধরবো। রিয়া,
একেবারে সেদিকেই আমাদের নজর থাকবে। সায়ন্তিকা, অনেক ধন্যবাদ আপাতত। এবং যেমনটা আমরা জানতে পারছি যে লালবাজারের তরফে জানানো হয়েছে ট্রাকটি বিপজ্জনকভাবে ডান দিকে বাঁক নিয়েছিল এবং যার ফলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলেই মনে করা হচ্ছে লালবাজারের তরফে। ইতিমধ্যে হেয়ার স্ট্রিট থানায় পৌঁছে গিয়েছেন সেনাকর্তার আধিকারিকরা, তাদের গাড়ি সেখানে রয়েছেন এবং তারপরে আর কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, লালবাজারের তরফে জানানো হচ্ছে এই যে সেনার ট্রাকটি দ্রুত গতিতে যাচ্ছিল এবং বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, যদিও ওই ট্রাকে থাকা সেনাবাহিনীর এক কর্মী অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন আদৌ বেপরোয়া গতিতে গাড়িটি নাকি চালানো হচ্ছিল না।
একটি সিসিটিভি ফুটেজ আমাদের সামনে এসেছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দ্রুত গতিতে সেনা ট্রাকটি যাচ্ছিল এবং দুর্ঘটনা একেবারেই ঘটে যেতে পারত। ট্রাফিক আইন ভঙ্গ করার অভিযোগ উঠছে সেনা কর্তাদের বিরুদ্ধে। সিগন্যাল খোলা থাকায় ট্রাক ডান দিকে বাঁক নেয় বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে ওই সেনার কর্মী জানিয়েছেন যে পিছনে কলকাতার সিপির গাড়ি ছিল, তা জানতেন না তারা। ইতিমধ্যেই ফোর্ট উইলিয়াম সেনার ইস্টার্ন কমান্ডের দফতরে ঘটনাটির কথা জানানো হয়েছে। অন্যদিকে সেনার ওই ট্রাককে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। রাইটার্স বিল্ডিং এর সামনে সেনাবাহিনীর একটি ট্রাককে আটকে দিল Kolkata Police. লালবাজারের অভিযোগ, গাড়িটি বেপরোয়া গতিতে চালানো হচ্ছিল আর সেই কারণেই আটক করা হয় সেনার গাড়ি। সেনার এই ট্রাক আটকানো হয় তার কারণ বেপরোয়া গতিতে যাচ্ছিল, বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ইতিমধ্যে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে ট্রাকটিকে। সেনার ওই ট্রাককে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে পুলিশ সূত্রে খবর। আমরা এই মুহূর্তে হেয়ার স্ট্রিট থানার দিকে নজর রাখবো, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, কি তথ্য উঠে আসছে? আমরা নজর রেখেছি, নজর রাখবো হেয়ার স্ট্রিট থানার দিকে। হেয়ার স্ট্রিটে এখনো পর্যন্ত কি কি খবর উঠে আসছে সেই তথ্যই আপনাদেরকে জানাবো। যেমনটা আমরা জানতে পারছি যে মহাকরণের দিকে একটি সেনা ট্রাককে আটক করা হয়েছে, বেপরোয়া গতিতে যাচ্ছিল ওই ট্রাকটি এবং যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলেই মনে করা হচ্ছে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট হয়েছে সেই ছবি এবং এই ট্রাকটির পিছনেই Kolkata Police কমিশনার মনোজ ভার্মাও গাড়িও ছিল এমনটা জানা যাচ্ছে। আমরা চলে যাব হেয়ার স্ট্রিট থানা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, কি তথ্য উঠে আসছে এখনো পর্যন্ত?
দেখো, ইতিমধ্যেই সেনা আধিকারিকরা তারা হেয়ার স্ট্রিট থানার ভিতরে প্রবেশ করেছেন এবং ভিতরে যে কথোপকথন চলছে সেই কথোপকথন থেকে যে এই যে গাড়ি ধরা, যেখানে নো ইউটার্ন ছিল, যেখানে নো রাইট টার্ন ছিল, সেখান থেকে কিন্তু গাড়ি রাইট টার্ন নেয় এবং ওখানে প্রবেশ করার সাথে সাথে পিছনে কিন্তু যে সিপির গাড়ি, সিপির কনভয় ছিল, সেই কনভয় কিন্তু পিছনে আসছিল, ফলে তাদেরকে একটা দিকে চেপে দেওয়া হয় এবং যখন নো রাইট টার্ন নেওয়া হয় সেখানে কিন্তু যারা ট্রাফিক গার্ডরা ছিলেন, ট্রাফিক সার্জেন্টরা ছিলেন, তারা কিন্তু সেই বিষয়টা দেখেছিলেন এবং দেখার সাথে সাথেই গাড়িটিকে দাঁড় করায় এবং তারপর গাড়িটি এখন অবধি সেখানে রয়েছে এবং হেয়ার স্ট্রিট থানায় কিন্তু যে গাড়ি চালকরা ছিলেন বা যারা ছিলেন তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং তারপরেই ফোর্ট উইলিয়াম থেকে সেনা আধিকারিকরা তারা কিন্তু এখানে এসে পৌঁছেছেন এবং ভিতরে তাদের বৈঠক চলছে, ভিতরে তাদের কথোপকথন চলছে, কোন সুরা আছে বা কিসের ভিত্তিতে এই যে নেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে এখানে, সেই বিষয়টাও কিন্তু দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত দুজন আধিকারিক, সেনার আধিকারিক, তারা কিন্তু এসে পৌঁছেছেন হেয়ার স্ট্রিট থানায়। তারা ভিতরেই রয়েছেন, ভিতরে তাদের সঙ্গে হেয়ার স্ট্রিট থানার যারা দায়িত্বরত অফিসাররা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন এবং এই কথাবার্তা থেকে যে কোন দিকের সুরাহা, কারণ ইতিমধ্যেই গত দুদিন ধরেই দেখতে পাওয়া যাচ্ছে সেনার সঙ্গে বিভিন্ন সময় কিন্তু যে রাজ্য পুলিশের বিভিন্ন সময় সংঘাত দেখতে পাওয়া গেছে, কখনো মঞ্চ বাঁধা, মঞ্চ খোলা তৃণমূলের, সেই বিষয়ে কিন্তু Kolkata Police সে তারা কিন্তু উষ্মা প্রকাশ করেছে। আবার এই সময় একদিন পরে কিন্তু আবার এই রকম ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে ইতিমধ্যেই বৈঠক ভিতরে কথোপকথন চলছে, সেই কথোপকথন থেকে কোন দিক উঠে আসে সেদিকেই নজর।
বেশ, নজর রাখো রিক পরিস্থিতির দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যেমনটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই সেনাকর্তার এই যে ট্রাক হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে কথোপকথন চলছে দুপক্ষের আধিকারিকদের মধ্যে। আমরা সরাসরি চলে যাব আবারও আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে, নিউজ রুম থেকে রয়েছেন সায়ন্তিকা। যেমনটা আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত হেয়ার স্ট্রিট থানায় দুপক্ষের মধ্যে কথাবার্তা চলছে, আলোচনা চলছে।
একদমই একদমই রিয়া, এবং এই মুহূর্তে আমরা যেরকমটা জানতে পারছি, তবে এই খবরের এখনো পর্যন্ত কোনো নিশ্চিত করা হয়নি যে এই যে ট্রাক, যে ট্রাককে ঘিরে কার্যত এই মুহূর্তে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, সেনার বিরুদ্ধে ট্রাফিক আইন ভঙ্গ করার একটা অভিযোগ উঠেছে, সেই ট্রাক সম্ভবত, আবারও বলছি, সেই ট্রাক সম্ভবত ফোর্ট উইলিয়ামেই ফিরে যাচ্ছে এবং শেষ পাওয়া খবর অনুযায়ী ট্রাকটি সম্ভবত, আবারও বলবো, ইডেন গার্ডেন কিন্তু ক্রস করছে। আবারও ফিরে আসবো সেই জায়গায় যেখানে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই নির্দিষ্ট রাস্তা, মহাকরণের সামনের রাস্তা, সেখান থেকে রাইট টার্ন নেওয়া যাবে না।
হুম
তারপরেও সেনার পক্ষ থেকে যারা গাড়ি চালাচ্ছিলেন তারাও নিশ্চয়ই তাদের কর্তব্যে, তাদের দায়িত্বে একেবারে অবিচল।
হুম
তারাও জানেন যে ট্রাফিক আইন ভঙ্গ করলে কলকাতার মতন একটা, শুধুমাত্র কলকাতা কেন, যে কোনো একটা জায়গায় যদি ট্রাফিক আইন না মেনে গাড়ি চালানো হয় তাহলে নিজেরও সেই যে গাড়িটি ট্রাফিক আইন অমান্য করবে তাদেরও কত বড় একটা প্রাণ সংশয়, একটা দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়ে যায়। আশেপাশে যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেই জায়গা জায়গাতেও সেই গাড়িগুলোর ওপর বা সেই মানুষগুলোর ওপরেও কিন্তু একটা ঝুঁকি তৈরি হয়ে যায়। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যে সিসিটিভি ফুটেজ আমাদের হাতে এসেছে, যে স্টিল ইমেজ আমাদের হাতে এসেছে, আমরা কিন্তু লাগাতার সেই ছবি বারবার আমরা দেখিয়ে যাচ্ছি, মার্ক করে আমাদের দর্শকদের জন্য দেখিয়ে যাচ্ছি যে একেবারেই মহাকরণের সামনের রাস্তায় রাইট টার্ন নেওয়া যাবে না, কিন্তু সেই বোর্ড কার্যত দেখেও হয়তো তারা দেখেননি বা ট্রাফিক আইন বা ভঙ্গ করে কিন্তু সেই রাইট টার্ন নিতে যাচ্ছিলেন।
হুম
এবং তাদের যেটা বক্তব্য, অর্থাৎ সেনার যেটা বক্তব্য, তাদের গাড়ির পিছনে যে সিপির গাড়ি, সিপির কনভয় রয়েছে সেটা তারা জানতেন না। অন্যদিকে পুলিশ কিন্তু, আবারও বলবো, Kolkata Police কিন্তু নিজের দায়িত্বে একদম অবিচল থেকে গাড়িটি যে মুহূর্তে রাইট টার্ন নেওয়ার চেষ্টা করে সেই মুহূর্তে কিন্তু গাড়িটিকে পুলিশের তরফে আটকে দেওয়া হয় এবং তখন কিন্তু তার পিছনে থাকা একটি গাড়ি সোজা পার চলে যায়। অর্থাৎ সেই গাড়িটিকে যদি সেই মুহূর্তে, অর্থাৎ সেনার গাড়িকে যদি সেই মুহূর্তে আটকে দেওয়া না হতো তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনার একটা জায়গা থাকতো। আবারও বলবো, সেনা কিন্তু বলছে যে তাদের গাড়ি ওভারস্পিড ছিল না, কিন্তু যদি তাদের এই বক্তব্যকে মেনেও নেওয়া হয়, যদি যদি ও গাড়ির ওভারস্পিড না থাকে, কিন্তু ট্রাফিক আইন অমান্য করা সেই সেই জায়গাটাতে তো কোনো কোনো রকম ভাবে অস্বীকার করার কোনো জায়গাই তৈরি হচ্ছে না, কারণ ছবি বা প্রমাণিত শেষ কথা বলে এবং সেই প্রমাণ কিন্তু দেখিয়ে দিচ্ছে যে গাড়িটি কিন্তু ভুল দিকে যাচ্ছিল এবং ইতিমধ্যেই একটা যে একটা উত্তেজনা বা একটা তোলপাড় কার্যত শুরু হয়ে গিয়েছে।
হুম
এবং এখনো পর্যন্ত আমরা যেরকমটা জানতে পারছি হেয়ার স্ট্রিট থানায় সেনার আধিকারিকেরা গিয়েছেন এবং যে ট্রাকটি যিনি চালাচ্ছিলেন তাকেও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে হেয়ার স্ট্রিট থানায়। এবং কিছুক্ষণ আগেই হেয়ার স্ট্রিট থানার এই মুহূর্তের ছবিটা বা হেয়ার স্ট্রিট থানার দিক থেকে যে আপডেট, সেই আপডেট কিন্তু আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা তুলে ধরলাম। এবং এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত সেনার তরফে কোনো যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। যেরকমটা আমরা জানতে পারছি যে পুলিশের সাথে কথা বলে বেরিয়ে আসার পর সেনার তরফে কোনো কিন্তু বিবৃতি ঘোষণা করা হতে পারে, বিবৃতি জারি করা হতে পারে। সেনার যেটা বক্তব্য, মূল তারা কি বলতে চাইছে সেই বক্তব্যটাও কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি। কিন্তু কলকাতা পুলিশের যেটা অভিযোগ, কলকাতা পুলিশের যেটা বক্তব্য যে সেনার এই গাড়িটা কিন্তু ট্রাফিক আইনকে অমান্য করেছে এবং সেই যে বক্তব্য, সেই বক্তব্য যে একদম সঠিক। এবং এই এই কথা একদিকে যেরকম ছবি বলছে, অন্যদিকে এই একই প্রশ্ন কিন্তু আমরা রেখেছিলাম কলকাতার প্রাক্তন ডেপুটি পুলিশ পুলিশ কমিশনারের কাছে, তাই তিনিও কিন্তু গোটা বিষয়টা তিনি কিন্তু একদম একমত হলেন। কারণ এরকম তো নিয়ম হতে পারে না যে একটা গাড়ির জন্য এক রকমের আইন বা সেনার গাড়ির জন্য এক রকমের আইন, সেটা কখনোই হতে পারে না। ট্রাফিক আইন কিন্তু সবার জন্য সমান এবং Kolkata Police কিন্তু বলছে যে যেহেতু পিছনে সিপির গাড়িটা ছিল, সিপির কনভয় ছিল, তাই সেই গাড়িকে বা অন্যান্য যেসব প্রত্যেকটা গাড়িকেই তারা যেরকমভাবে নিরাপদে রাস্তা পার করিয়ে দেন, সিপির ক্ষেত্রেও কিন্তু তারা সেই একই তাদের কর্তব্যটাকে বজায় রাখতে চেয়েছিলেন।
হুম
কিন্তু এই সেনার ট্রাক যদি সোজা বেরিয়ে যেত, যদি রাইট টার্ন না নেওয়ার জায়গা তৈরি হতো, তাহলে কিন্তু এত বড় একটা ঘটনা ঘটতো না। এবং এখনো পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী হেয়ার স্ট্রিট থানাতে পুলিশ এবং সেনার মধ্যে যে কথাবার্তা তা কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। রিয়া।
অনেক ধন্যবাদ সায়ন্তিকা আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এবং যেমনটা জানা যাচ্ছে যে লালবাজারের তরফে জানানো হচ্ছে ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিসের দিকে যাওয়ার পথে বিপজ্জনকভাবে এই ট্রাকটি ডান দিকে বাঁক নিয়েছিল। যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তা দিয়ে বাঁক নেওয়া যায় না, নো ইউটার্ন, সেটা আপনারা সিসিটিভি ফুটেজে স্পষ্ট হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে রেখেছি সেই ছবি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নো ইউটার্ন বোর্ড, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তার সত্ত্বেও কিভাবে এই ট্রাকটি ডান দিকে বাঁক নিয়েছিল কলকাতা পুলিশের তরফে এমনটা বলা হচ্ছে। হেয়ার স্ট্রিট থানায় ট্রাকটিকে ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজে স্পষ্ট হয়েছে এই ছবি।
আপনার আপনাদের সামনে সেই বোর্ডের ছবি রেখেছি যে ডান দিকে যাওয়া যাবে না, ওই রাস্তায় ডান দিকে বাঁক নেওয়া যায় না বলে জানিয়েছে পুলিশ। ফলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।